নমস্কার, রয়্যাল বাংলার সকল দর্শককে স্বাগত। আমি রিনি নন্দী। নির্বাচনে দ্বিতীয় দফা ভোট শুরু হয়ে গেছে। সকাল থেকে এই মুহূর্তে ভোটের খুঁটিনাটি খবর আপডেট আপনারা আমাদের পেজে পেয়েই গেছেন। তার সাথে Darjeeling, Balurghat, Raiganj কত শতাংশ ভোট পড়েছে লোকসভা কেন্দ্রে, সেই ভোট সংক্রান্ত খুঁটিনাটি আপডেট নিয়েই আমি হাজির হয়েছি। এই মুহূর্তে দার্জিলিং জেলায় ভোট পড়েছে 15.74%, বালুরঘাটে ভোট পড়েছে 14.74% আর রায়গঞ্জে ভোট পড়েছে 16.46%। আপনাদের জানিয়ে রাখি, প্রতি ঘন্টার যে আপডেট, সেই আপডেট নিয়ে আমরা আবারও হাজির হব। নজর রাখুন রয়্যাল বাংলা টিভির পেজে।
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।